দর্শক, জাতীয় বৃক্ষ মেলা 2025 থেকে আমি হীরা হায়দার আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি gardening bangladesh ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা শুধুমাত্র বাগান বিলাস এবং কাঠগোলাপ প্রেমীদের জন্য। দর্শক, জাতীয় বৃক্ষ মেলার 99 নম্বর স্টলের গাছের ফেরিওয়ালা নামের স্টলটির সোহাগ রানা ভাইয়ের সাথে কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সোহাগ ভাই কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
গাছের ফেরিওয়ালার মূল প্রোডাকশন সেন্টারটা কোথায়?
আমাদের মূল প্রোডাকশন সেন্টার হলো সাভার বিরুলিয়া আকরাইনে,
আপনাদের যে ফেসবুক পেজটা আছে ও কি নামে আছে বল?
গাছের ফেরিওয়ালা অফিসিয়াল।
দর্শক, গাছের ফেরিওয়ালা নামের ফেসবুক পেজও পাবেন, তারা চাইলে সরাসরি ওনাদের গাছের ফেরিওয়ালা নামক ফেসবুক পেজের সাথেও সংযুক্ত থাকতে পারেন। সোহাগ ভাই, আপনাদের গাছের ফেরিওয়ালা স্টলে এবারের মূল আকর্ষণ কি?
হ্যাঁ, আমাদের মূল আকর্ষণ হলো 100 টাকায় বাগান বিলাস, 35টা ভ্যারাইটিস পাবেন 100 টাকা করে।
আর 35টা ভ্যারাইটি, প্রত্যেকটা 100 টাকা করে পিস।
হ্যাঁ, 100 টাকা করে পার পিস।
দর্শক, এটা আসলে এবারে জাতীয় বৃক্ষ মেলায় আসলে এক্সক্লুসিভ একটা অফার। এখানে আপনারা 35টা ভ্যারাইটি পাবেন মাত্র 100 টাকা করে পার পিস চারা গাছ। স্টলটা হচ্ছে 99 নম্বর স্টল, গাছের ফেরিওয়ালা। সবচেয়ে চাহিদা সম্পন্ন মানুষের ডিমান্ড, দর্শকদের ডিমান্ড কোনগুলার প্রতি বেশি?
এখন তো দর্শকের ডিমান্ড বাগান বিলাসে, কিন্তু এখানে আমাদের কিছু কিছু ভ্যারাইটিস আছে, যেরকম ডিপেস্ট পার্পেল। ডিপেস্ট পার্পেলটা আমরা সেল করি নর্মালি 800 টাকা, ওইটা আমরা দিচ্ছি এখন 100 টাকায়।
এটা
বাগান বিলাস জগতের সবচেয়ে কড়া কালার হলো ডিপেস্ট পার্পেল, একদম বেগুনি।
মানে একদম বেগুনি, কড়া বেগুনি কালার হবে।
হ্যাঁ, তারপরে পাবেন হলো বাটারফ্লাই রেড।
এরপরে আর কোনটা? রেড।
হ্যাঁ, বাটারফ্লাই রেড। তারপরে পাবেন অরেঞ্জ গ্লোরি।
প্রত্যেকটা গাছেই কিন্তু ট্যাগ সহ আছে।
প্রত্যেকটা গাছের নাম ট্যাগ, আমাদের লোগো থাকবে, ফোন নাম্বারও থাকবে। কোনো সমস্যা হলে আমাদেরকে জানালে আমরা রিপ্লাই করে দেবো।
আর কোনটা কোনটা একটু বলেন তো?
এখানে আছে কেরালা পিচ অরেঞ্জ, এটা নর্মালি চারা আমরা 500 টাকায় সেল করি। তারপরে আছে সিঙ্গাপুরিয়ান পিঙ্ক, এটাও গোলাপি কালার, এটার ফুলটা একদম হাই ব্লুমিং হবে, এই যে একদম হাই ব্লুমিং ফুল হবে সিঙ্গাপুরিয়ান পিঙ্ক।
এটাও কি গোলাপি কালার? এগুলা প্রত্যেকটাই 100 টাকা করে চারা,
হ্যাঁ, প্রত্যেকটা 100 টাকা করে। তারপরে আছে 21 জুয়েল পিঙ্ক, এটা হলো যারা বনসই করতে চায় ডব ভ্যারাইটিসে, এটা লম্বা হবে কম, বনসই বানাতে পারবে খুব সুন্দরভাবে। এটা কালারটা হবে পিঙ্ক কালার, পাতায় ভেরিগেশন আছে।
পাতার মধ্যে ভেরিগেশন থাকবে।
হ্যাঁ, পাতায় ভেরিগেশন আছে।
আসলে এত হিউজ পরিমাণ ভ্যারাইটি এবং কালেকশন দেখাতে গেলে অনেক বড় ভিডিও হবে, আমরা খুব সংক্ষেপে দেখাচ্ছি। মোটামুটি এখানে 30-35টা ভ্যারাইটি আপনারা পাবেন বিভিন্ন কালারের, বিভিন্ন জাতের। এগুলো প্রত্যেকটাই হচ্ছে 100 করে। আচ্ছা সোহাগ ভাই, এই যে গাঢ় গোলাপি একটা কালার, এটা কি ভ্যারাইটি ভাই?
হ্যাঁ, এটার নাম হলো অসি পার্পেল। তার আপনার নর্মালি ছোট একটা চারা আমরা সেল করি মানে 3 ফিটের 400 টাকায়।
এটা তো একদম বড় বালতির মধ্যে
হ্যাঁ, এটা বালতি সেট করা আছে, এটা যদি কেউ নেয় তাহলে এটার দাম পড়বে 3200 টাকা।
3200 টাকা প্রাইস পড়বে এরকম বড় রেডিমেড ফুল সহ গাছগুলা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে আছে চিলির 4 কালার, এটা হলো চিলি সিরিজের বাগান বিলাস।
আর এটা কি মাল্টিগ্রাফটিং করা?
আর এখানে আছে অরেঞ্জ, পিঙ্ক, ইয়েলো, হোয়াইট, 4টা কালার। এটার প্রাইস পড়বে 3500 টাকা।
একসাথে একটা গাছের মধ্যে 4টা কালার গ্রাফটিং করা, 3500 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 3500 টাকা।
এগুলো সবই বড় টবের মধ্যে ম্যাচিউরড ফুল সহ গাছ, 3500 টাকা।
হ্যাঁ, এই একটা ভ্যারাইটিস আছে আমাদের, এটা হলো ভায়োলেট সেপ্টেম্বর।
নাম ভায়োলেট সেপ্টেম্বর।
হ্যাঁ, ভায়োলেট সেপ্টেম্বর। এটার এই গাছটা যদি কেউ নেয় তাহলে পড়বে 1500 টাকা, আর এটা ছোট চারা নিলে পড়বে 350 টাকা। তারপরে যে এখানে একটা মাল্টি আছে, এটা যে হালকা পার্পেলটা হলো সিলোডি, আর হোয়াইট কালার আছে, এটা হবে হলো মিসেলিস। এটাও হ্যাঁ দুইটা কালার এক গাছে, এটার প্রাইস পড়বে আপনার 2500 টাকা।
এটা কি দুইটা কালার এক গাছে? কঠিন কঠিন নাম, কিন্তু কালারগুলো খুব সুন্দর, অ্যাট্রাকটিভ কালার। এখানে সাদা গোলাপি কম্বিনেশনের।
হ্যাঁ, তারপরে যে এখানে কিছু আছে, যেরকম এটা হলো ব্ল্যাক সোয়ান, এটার একটা ছোট চারা আমরা এবার অফার প্রাইসে দিচ্ছি 200 টাকা, বড় চারাই হবে 200 টাকা।
এই যে সাও পাওলো, এটাও 200 টাকা।
ছোট চারাগুলো এরকম হাইটের হবে না?
হ্যাঁ, এরকম হাইটের হবে, মানে 2 ফিট, 1.5 ফিট, 2.5 ফিট এরকম হবে।
সোহাগ ভাই, আপনাদের নতুন কি অফার আসছে?
আমাদের নতুন অফার আসছে 11 তারিখ রোজ শুক্রবার, ধামাকা একটা অফার থাকবে, 30টা ভ্যারাইটিস, হ্যাঁ বড় সাইজের চারা হবে 200 টাকা পার পিস।
মানে এখানে যে মাঝারি সাইজের পলিব্যাগের গাছগুলো দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, এগুলাই 30টা ভ্যারাইটিস থাকবে, 200 টাকা পার পিস। আমাদের ফেসবুক পেজে ভ্যারাইটিসের নাম, ছবি সব কিছু দেওয়া থাকবে। হ্যাঁ, আপনারা আসলে খুব সুন্দরভাবে নিতে পারবেন।
দর্শক এটা নতুন অফার। এই মাঝারি সাইজের গাছগুলা 200 টাকা করে পার পিস পড়বে। 11 তারিখ শুক্রবার থেকে গাছের ফেরিওয়ালা পেজ থেকে আপনারা ডিটেলস জানতে পারবেন, আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। আচ্ছা সোহাগ ভাই, এই সাইডটাতে কোন জাতগুলো রাখা?
হ্যাঁ, এই সাইডটাতে আমাদের আছে একদম রিয়ার ভ্যারাইটিসগুলো, যেগুলো আমরা এইবারই ইম্পোর্ট করছি নতুন কালার। এখানে আপনি আছে ফ্লেম ব্যারিকেডেড, তারপরে আছে সাকুরা বেলাসান, ইমাসপ্রাগ, ওয়াটারমেলন কিস, রেড বেলবেল।
এখানে আসলে একদমই নতুন কালেকশন যেগুলা, সেগুলার চারা গাছ রাখা পলিব্যাগের মধ্যে।
হ্যাঁ,
এগুলার প্রাইস রেঞ্জ কত থেকে কতর মধ্যে হবে?
এগুলো হবে আপনার 700 থেকে 3000 পর্যন্ত হবে।
আপনার এখানে দাম তো কোনোটাই ফিক্সড না, দর্শক এবং ক্রেতারা চাইলে কি দামাদামি করতে পারবে?
না, হ্যাঁ, দামাদামি করতে পারবে, বা আপনার চ্যানেল gardening bangladesh থেকে যদি কেউ আসে তাহলে ওই পরিচয় দিলে আমরা আরও একটু ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, এখানে একজন আমি দর্শকও পেয়েছি।
জি।
আপনি কি আমার চ্যানেল দেখেন, gardening bangladesh?
এখন পর্যন্ত দেখার সৌভাগ্য হয়নি।
আচ্ছা, আপনাকে অনুরোধ থাকলো আপনি gardening bangladesh চ্যানেলটাও দেখেন।
ইনশাল্লাহ অবশ্যই।
আমি বাগান এবং গাছপালা নিয়েই ভিডিও করি মূলত।
ঠিক আছে।
সোহাগ ভাই, এই যে কড়া হলুদ কালার, এটাকে কি ভ্যারাইটি বলেন?
হ্যাঁ, এটা হলো চিলি ইউলো, এটাও মাল্টি করা, চিলি ইউলো আর হোয়াইট আর অরেঞ্জ আছে এটাতে, এটা 3 কালার।
আচ্ছা, এটা মাল্টিগ্রাফটেড।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 2500 টাকা।
বড় বালতির মধ্যে যে গাছগুলো, এগুলো পড়বে 2500 করে।
হ্যাঁ, তারপরে এদিকে আমাদের আরো অনেক ভ্যারাইটিস আছে, ফায়ার ওপাল।
ফায়ার ওপালের মাঝারি সাইজের গাছ, ফায়ার ওপাল কত রাখছেন?
হ্যাঁ, ফায়ার ওপাল 350 টাকা, এস প্লাস 250 টাকা, তারপর ট্যাংলং রেড 400 টাকা। তারপরে অর্জুনা আছে মাল্টি কালারের ভিতরে, ওটা পড়বে ছোট চারা 200 টাকা, বড় চারা 400 টাকা।
মোনালিসা ইয়েলো আছে পাশে,
হ্যাঁ, ওটা পড়বে 250 টাকা মোনালিসা ইয়েলো। তারপরে হিউজেবান, এটা পড়বে 250 টাকা। বিরা পিং, এটা পড়বে 250 টাকা।
পাশে আছে সানসেট অরেঞ্জ,
সানসেট অরেঞ্জ 250 টাকা।
অরেঞ্জ আইস পরে।
এখানে অরেঞ্জ আইস, এটা পড়বে 300 টাকা। তারপরে গোল্ডেন সামার হোয়াইট, এটার প্রাইস পড়বে 350 টাকা। মিসেলিস 300 টাকা।
আচ্ছা,
তারপরে এখানে কিছু আছে মাল্টি, চিলির মাল্টি আছে, আর এই একটা ভ্যারাইটিস আছে, এটা হলো ভিয়েতনাম মিক্স। ভিয়েতনাম মিক্স, এটার ছোট চারা পড়বে 600 টাকা।
আর বড়গুলা,
বড় এটা যদি কেউ নেয় তাহলে পড়বে 1500 টাকা।
বড় গাছগুলোর দাম একটু বেশি হবে, যেহেতু ফুল সহ বড় রেডিমেড ম্যাচিউরড গাছ।
হ্যাঁ হ্যাঁ, একদম বালতি সেট করা আছে।
তারপর বালতি সেট আপ গাছ। আর এই গাছটাও কি মাল্টিগ্রাফটিং করা?
হ্যাঁ, এটাও মাল্টি, চিলির মাল্টি।
এই গাছটাও খুব সুন্দর লাগতেছে।
কারণ চিলিটা হলো আপনার হাই ব্লুমিং, 12 মাস হাই ব্লুমিং দেয়, তো অনেকেরই এটার খুব চাহিদা আছে।
আর একটা জিনিস জিজ্ঞেস করি সোহাগ ভাই, এই সিজনে তো আসলে বাগান বিলাস গাছে ফুল থাকে না, তো আপনার গাছগুলাতে এত ফুলে ভরপুর, এটার রহস্যটা কি?
হ্যাঁ হ্যাঁ, বাগান বিলাসের রহস্য হলো আপনি যদি বাগান বিলাস যে পালবে, আর এক নাম্বার ট্রিটমেন্ট নিতে হবে যে বাগান বিলাসে সকালে পানি দিতে হবে, বিকালে পানি দেওয়া যাবে না, আর পানি অল্প পরিমাণ দিতে হবে যাতে সারাদিন গাছটা শুকনা শুকনা থাকে। তারপর যদি কারো বাগান বিলাসে ফুল না আসে তাহলে গাছটা হালকা পিঞ্চিং করে এমপিকে 19 19 0 52 34 এই দুইটা জিনিস স্প্রে করলে এক মাসের ভিতরে ফুল চলে আসবে।
আশা করি বাগান বিলাস সম্পর্কে সোহাগ ভাইয়ের দেয়া এই পরামর্শগুলা বাগান বিলাস প্রেমীদের উপকারে আসবে। সোহাগ ভাই, আপনার গাছের ফেরিওয়ালা স্টলে দেখছি কাঠগোলাপের অফার চলতেছে, ভাই এটা কি অফার?
হ্যাঁ, আমাদের কাঠগোলাপেরও একটা ধামাকা অফার আছে, 300 টাকায় কাঠগোলাপ।
মানে প্রতিটা চারা গাছ 300 টাকা।
হ্যাঁ, প্রতিটা চারা গাছ 300 টাকা। আপনি এখানেও 30টা ভ্যারাইটিস পাবেন।
দর্শক, এটাও আসলে জাতীয় বৃক্ষ মেলার খুবই এক্সক্লুসিভ একটা অফার দেখলাম বিভিন্ন স্টল ঘুরে। এখানে যে ভ্যারাইটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটাই 300 টাকা করে চারা গাছ offer price. 25শে জুলাই পর্যন্ত চলবে জাতীয় বৃক্ষ মেলা। আচ্ছা, গাছগুলো কিরকম হবে ভাই দেখান তো একটু আমাদের।
গাছগুলোর হাইট হবে এরকম, যেরকম এই যে এটা ম্যাডাম পুনি, প্রত্যেকটা গাছেরই আইডিয়ার ট্যাগ 100% দেওয়া থাকবে, নামও লেখা থাকবে। কোনো কালার যদি মিস্টেক হয় এটা আমরা 100 বার চেঞ্জ করে দেবো, আমাদেরকে কোনো টাকা দিতে হবে না।
দর্শক, এখানে গাছের সাইজটা দেখতে পাচ্ছেন, গাছগুলো মোটামুটি এরকম 1.5 ফিট 2 ফিট হাইটের হবে।
যে এখানে আছে
এখানে আরও অনেক ভ্যারাইটি আছে।
এটা হলো মুনলাইট, হালকা ইয়েলো কালার।
আচ্ছা,
তারপরে আছে শ্রীমঙ্গল ইয়েলো, একদম হলুদ কালার, একদম কাঁচা হলুদ হবে, শ্রীমঙ্গল ইয়েলো। তারপরে এখানে আছে বিষ্ণু গোল্ড, এটা হলো কাঠগোলাপ জগতের সবচেয়ে বড় ফুল বিষ্ণু গোল্ড, অনেক সুন্দর স্র্যান্ড হবে আর ফুলটা অনেক বড় হবে।
কি কালারের হয় এটা?
এটা হবে হলুদ আর হোয়াইট কালার। তারপরে এখানে আছে আপনার সিয়াম রেড।
সিয়াম রেড।
হ্যাঁ, সিয়াম রেডটাও আপনার অনেক সুন্দর, সবার পছন্দের একটা কালার। এদের ফুলের কালারটা হবে যে এটা সিয়াম রেড।
এগুলো সবই অফারের প্রাইস, 300 টাকা করে প্রতিটা গাছ পাবেন।
হ্যাঁ, এগুলো সবই offer price হবে। তারপরে এখানে আছে ম্যাগি, এটাও আপনি 300 টাকায় পাবেন। তারপরে এখানে আছে আপনার জেনি মর্গেন আছে, পেনাং পিচ আছে, ইত্যাদি আরও অনেকগুলো ভ্যারাইটিস আছে। টোটাল 30টা ভ্যারাইটিস। এই যে জেনি মর্গেন হবে, এই যে এই কালারটা জেনি মর্গেন।
দর্শক, এখানে আসলে প্রায় 30-35টা ভ্যারাইটি আছে, প্রত্যেকটা ভ্যারাইটি 300 টাকা করে offer price চলছে জাতীয় বৃক্ষ মেলার 99 নম্বর স্টলের গাছের ফেরিওয়ালা নামের যে স্টলটি আছে সেই স্টলটিতে। গাছের সাইজটা আপনাদের দেখালাম, এরকম সাইজের হবে অফারের গাছগুলা। ভাই, আপনার এখানে র্যাকের মধ্যে যে ট্যাগ লাগানো গাছগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি নতুন ভ্যারাইটি নাকি?
হ্যাঁ, এগুলো একদম নতুন নুইয়ের ভ্যারাইটিস। কাঠগোলাপের সবচেয়ে ভালো ব্র্যান্ড হলো নুইলি, নুইয়ের ভ্যারাইটিস।
আচ্ছা,
এখানে আপনার যে কালারগুলো আছে আপনার 2500 থেকে 4500 টাকা পর্যন্ত হবে প্রাইস।
বিভিন্ন ভ্যারাইটির এবং বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটিস। হ্যাঁ, ফুলসহ আছে, কলিসহ আছে, মানে এক একটা এক এক প্রাইস হবে।
সোহাগ ভাই, এটা কি ভ্যারাইটি?
এটা হলো সিয়াম রেড। সিয়াম রেড এটা অনেক বড় গাছ, আমাদের প্রায় 5 বছর পালা গাছ এটা। কারো যদি বড় গাছ লাগে তাও আমরা দিতে পারবো।
এটা তো একদম ড্রাম সেট আপ, বড় ড্রামের গাছ, বিশাল বড় গাছ।
হ্যাঁ, ডাম সেট করা। হ্যাঁ,
দর্শক, যারা এরকম একদম বড় সাইজের ফুল সহ ম্যাচিউর গাছ নেবেন তারা ভিডিওর স্ক্রিনে থাকা গাছের ফেরিওয়ালার স্টলের সাথে যোগাযোগ করবেন, কিংবা ওনাদের নার্সারি নাম্বারে যোগাযোগ করে বা ওনাদের ফেসবুক পেজের মাধ্যমেও কিনতে পারবেন।
এটা হলো সিয়াম রেডের একটা মানে মিডিয়াম চারা।
মিডিয়াম সাইজের গাছ।
হ্যাঁ,
আচ্ছা, মিডিয়াম সাইজের যে গাছগুলো, এগুলো ফুল সহ কিরকম প্রাইস রাখছেন?
এটা আজকে আমি সেল করে দিচ্ছি, এটার প্রাইস রাখছি 2000 টাকা।
এটাও বড় একটা জিও ব্যাগের মধ্যে সম্ভবত।
হ্যাঁ, এটা আজকে সেল হয়ে গেছে, একটা আঙ্কেল নিচে যে সোল্ড আউট লেখা আছে, 2000 টাকা এটা সেল করা হচ্ছে।
এটা 2000 টাকায় সেল হয়ে গিয়েছে, সিয়াম রেড ভ্যারাইটির মাঝারি গাছ।
হ্যাঁ,
এখানে সাদা একটা কালার দেখতে পাচ্ছি, এটা কি ভ্যারাইটি?
এটা হলো পিনপুদিকা।
এটাও খুব সুন্দর কালার।
হ্যাঁ, এটা সারা বছরই ফুল দেয়, পিনপুদিকা অনেক সুন্দর একটা ফুল। তারপরে এখানে পিনপুদিকা আছে, তারপরে বাটারফ্লাই গোল্ড আছে।
তারপরে একটু এটা কি ভাই?
এটার আইডিটা হলো কোডেডিওর।
এটার কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, এটার কালারটা অনেক সুন্দর। এটা আপনার 24 সালে আমরা ইম্পোর্ট করছিলাম থাইল্যান্ড থেকে। তারপরে এখানে আরেক,
আপনারা কি নিজেরাই গাছগুলা কি ইম্পোর্ট করেন?
হ্যাঁ আমার মালিক নিজে ইম্পোর্ট করে। আর এই যে এটার নাম হলো পার্পেল পুয়াং, এটাও আমরা 24 সালে ইম্পোর্ট করছি। এটার একটা চারার দাম এখন আমরা সেল করতেছি হলো 1500 টাকা করে।
ওই চারাগুলা কয় ফিটের হয়?
চারাগুলো হবে আপনার 1.5 ফিট। আর এটা যদি কেউ নিতে চায় তাহলে পড়বে 10,000 টাকা।
এটা অনেক বড় সাইজের ড্রামের গাছ, এটাও ফুল সহ।
হ্যাঁ, আপনার নিউ পিং, এটাও ফুলসহ বড় বস্তায় মিডিয়াম সাইজের গাছ।
এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস কেউ নিলে 2000 টাকা পড়বে। মিডিয়াম সাইজেরগুলো 2000, 1500, 2500 এরকম হবে। তারপরে এখানে একটা আছে মিয়া মেরুজ, এটাও আপনার অনেক সুন্দর ফুল দেয়, অনেক বড় থোকা ফুল দিবে, গ্রান আছে। এটার প্রাইস পড়বে আপনার 1000 টাকা, এটা অনেক বড় গাছ। এখানেও ভ্যারাইটিস মিলানো আছে, যে মিয়া মেরুজ আছে, তারপর J4 আছে। মানে আমাদের বিভিন্ন আইডি, এক একটার কাঠগোলাপের এক এক নাম আছে, ওই নামগুলাই আমরা মানে বলতেছি।
আসলে নামগুলো অনেক কঠিন কঠিন, আমার পক্ষে তো মনে রাখা সম্ভবই না।
হ্যাঁ,
দর্শক, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন কিংবা গাছের ফেরিওয়ালা ফেসবুক পেজটি ভিজিট করে আপনারা গাছগুলোর ডিটেলস জানতে পারবেন। যারা ভিডিওটা ঢাকার বাইরে থেকে দেখছে বা যারা ঢাকার বাইরে থাকে, আপনাদের কুরিয়ারের কি ব্যবস্থা আছে বলেন তো?
আমাদের কুরিয়াতে, আমাদের পেজে আপনারা যারা কুরিয়াতে নিতে চান ঢাকার বাইরে, আমরা বাংলাদেশের 64 জেলাতেই আমরা মাল পাঠাই। আমাদেরকে আমাদের পেজে নক দিবেন, কি কি নিবেন আইডিগুলো আমাদেরকে দিবেন বা বলবেন। অর্ডার দিলে আমরা সুন্দরবন কুরিয়াতে বা স্টেড ফাস্টে যে কোনো কুরিয়াতে আমরা ওটা পাঠাই দেবো। তার ভিতরে যদি কোনো গাছ নষ্ট হয় ওটা আমরা রিপ্লাই করব।